পারে, বুঝতে পারে, জ্ঞানবান, যতক্ষণ পর্যন্ত হুঁশ থাকে, জ্ঞান থাকে, অজ্ঞান না হয়েছে, বেহুশ না হয়েছে, ততক্ষণ পর্যন্ত সালাত আদায় করতে হবে। কারণ যখন আমার হেদায়েত জ্ঞান থাকে না, বুদ্ধি থাকে না, জ্ঞান থাকে না, বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, তখন হিসাব নাই। সালাত পড়লেও হবে, না পড়লেও হবে, তখন তো হিসাবই নাই। যখন জ্ঞান না থাকছে, জ্ঞান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত সালাত অবশ্যই করতে হবে। তিন নম্বর আল বালিগু, বয়স হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমার সন্তানদেরকে আদেশ করো সালাতের যখন তার বয়স সাত বছর। সাত বছর থেকে দশ বছর পর্যন্ত সালাতের আদেশ করতে হবে। তার মানে সাত বছর থেকে সালাত করার জন্য বয়স শুরু। ওয়াজরিবুহুম ওয়া হুম আশরু সিনিন, যখন তার বয়স দশ হয়েছে তখন তাকে প্রহার করো। প্রহার করার পরেও যদি সে সালাত আদায় না করছে, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তার থাকার জায়গা আলাদা করে দাও, তাকে ভিন্ন করে দাও। এটা হচ্ছে যার বয়স হবে সাত বছর থেকে শুরু, দশ বছর থেকে যদি সালাত আদায় না করছে তাকে পিটাতে হবে। তারপরেও সালাত আদায় করছে না, অনেক ওয়াজ নসিহত করার পরে করছে না, তখন আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার থাকার জায়গা আলাদা করে দাও। আজকে আমরা আমাদের সন্তান যখন বড় হচ্ছেন, আয় রুজি রোজগার করতেছেন, যখন বাবা হচ্ছেন, তখন আমরা ওই সন্তানদেরকে আলাদা করে দেই, দুই চারটা পাতিল ধরে দিয়ে সংসার ভিন্ন করে দেয়। এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা। কিন্তু এটা ইসলামে নাই যে করতেই হবে, না করলে পাপ হবে, এমন না। কিন্তু দুনিয়ার ইসলামের নিয়ম হচ্ছে দশ বছর পরেও সালাত করছে না, তাকে আলাদা করে দেন। সে সালাত যতক্ষণ পর্যন্ত না আদায় করছে ততক্ষণ পর্যন্ত আমার সাথে খেতে পারবে না, আমার সাথে কথা বলতে পারবে না, আমার সাথে উঠতে পারবে না, আমার সাথে বসতে পারবে না, আমার সাথে লেনদেন মুআমালা সম্পর্ক থাকবে না।
পাতিল দিয়ে তাকে ভেঙে করে দেন তখন। কিন্তু আমরা উল্টা করছি।